ভারতবর্ষে যখন রাম মন্দির প্রতিষ্ঠিত হয় দুই হাজার উনিশ সালে, আমরা বিতর্কের মধ্যে যাইনি আমার ভাইয়েরা, আমার বন্ধুরা। কিন্তু যেই দিন সুপ্রিম কোর্টে ফায়সালা হলো বাবরি মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দির তৈরি করা হবে, সেই দিন কিন্তু এই ফায়সালাটা হয়নি যে এই বাবরি নামে আর কোথাও মসজিদ তৈরি করতে পাবে না। এটা সুপ্রিম কোর্ট থেকে নিষেধাজ্ঞা হয়ে গেল, এমনটাই হয় নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানারা, আমি মনিরুদ্দিন আপনাদের বলি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসাকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই খোকারা একটু পিছে সরে বসো, একটু পিছে সরে বসো। আমার আমার কোন চাওয়ালা ভাই যদি থাকেন, মানে আমি স্টেজে আসার আগে আমাকে দুটো ওষুধ খেতে হয়, ওই ওষুধ দুটো খাওয়ার পরে আমার গলাটা শুকিয়ে যায়, তার জন্য আমাকে একটা লাল চা খেতে হয়। তাই আমার ভাইয়েরা, যারা এই মাহফিলে লেবেন্টি লাল চায় বিক্রি করছো, একটু দয়া করে আমাকে আধ কাপ অতি ঠান্ডা করে আধ কাপ বিনা লবণে বিনা লেবুতে আমাকে আধ কাপ চা অতি সত্বর এমার্জেন্সি আমাকে দেওয়া হোক, অতি সত্বর এমার্জেন্সি দেওয়া হোক, একদম ঠান্ডা করে আধ কাপ, বেশি নয়, আধ কাপ। কেন? আমাকে কয়েকটা জিনিস নিষেধ হয়েছে। নাম্বার এক, খাসির মাংস চলবে না। নাম্বার দুই, গরুর মাংস চলবে না। নাম্বার তিন, চা চলবে না। নাম্বার চার, মিজাজ নিয়ে কথা বলা যাবে না। নাম্বার পাঁচ, কোনো কাজে উত্তেজিত হতে হবে না, ঘুম কামাই করতে হবে না। এই কয়েকটা নিষেধাজ্ঞার মধ্যে বর্তমান সার্জেন এবং ডাক্তারেরা আমাকে নিষেধ করেছেন। কিন্তু ভাই, আপনারাকে আমি ছাড়তে পারি না, আপনারা আমাকে ছাড়তে পারছেন না। আপনারা আমাকে ডাকছেন, আপনাদের মন মানে না, আপনারা আমাকে ডাকছেন, আমার মন মানে না, আমি আপনাদের কাছে চলে আসছি। কিন্তু ভাই, আমি বর্তমান এই কাজের লায়ক আর নই।
আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় আমাকে একটা পরীক্ষার মধ্যে ফেলেছেন। আমরা ছোটবেলায় শুনতাম খোড়ার পা খালে পড়ে, শুনতাম না খোড়ার পা খালে পড়ে। ভাই, এক তো অসহায় ছিলাম, হাত দুটি ছিল না, পা দুটি ছিল না, তবুও কষ্ট করে এই দুনিয়ার মাটি ভ্রমণ করতাম। কিন্তু আমার ভাইয়েরা এক দুই করে চল্লিশ বছর, আচ্ছা তো চল্লিশ বছর বয়সে আল্লাহ এমন একটা অসুখ দিয়ে আমার ব্রেনটাকে নষ্ট করে দিল, সাথে সাথে হাত পা দুটো নষ্ট করে দিল। আমার ভাইয়েরা, আজকে এই পৃথিবীতে আর একা চলতে পারি না। আজকে সঙ্গে দুই তিনজন সব সময়কার জন্য রাখতে হয়, তার মধ্যে আমার স্ত্রীটাকেও সঙ্গে রাখতে হয়। বিহারে গতবার একটা জালসাতে গেছিলাম, তো একটা বক্তা, কোথাকার বক্তা জানি না, ওই বক্তাটা খেতে এসছে। খেতে এসে আমাদের চালা পেয়ে বাড়ির লোককে বলছে, ঘরে কে আছে জি? তো বলছে যে ঘরে আমার মনে বড় দুঃখ হয়েছে। বলছে ঘরে কে আছে জি? কইছে যে কি মাওলানা মনিরুদ্দিন আছে আর ওনার স্ত্রী আছে। ওই বক্তাটা বলছে, ও শালার লজ্জা শরম নাই, শালা যেখানে যাই মায়াটাকে বাইন্ধে নিয়ে যায়। তো দুঃখ হয়ে গেছে ভাই। আমি আমার নানা হাজি আব্দুল করিম সাহেব আমার পাশে বসে আছেন, উনি আমাকে এক দুই করে পর পর পাঁচবার আমাকে এই পুঁটিমারি মাদ্রাসায় জালসায় নিয়ে এসেছে। এইবার আমার ছয় নম্বর, এইবার আমি ছয়বার আসলাম। নানা বলতে পারবে এতগুলো লোকের সামনে কোনোদিন আমার স্ত্রীকে নিয়ে এসেছি, কিন্তু এবার বাধ্যতা নিয়ে এসেছি। নানা যেই দিন ডেট লাই সেই দিনই জানে যে মনিরুদ্দিনের স্ত্রী আসবে। আমার ভাইয়েরা, যারা না বুঝে না শুনে মানুষের বদনাম করেন, মানুষকে গালি দেন, আমি যদিও আপনাকে ছেড়ে দিই, আল্লাহ আপনাকে ছাড়বে না। আমি যদিও আপনাকে ক্ষমা করে দিই, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। খবরদার, অন্যের ব্যাপারে গুজব রটাবেন না, এক অন্যের ব্যাপারে বদনাম রাখবেন না। মিশকাত শরীফের হাদিস, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গিবাদু আসাত্তু মিনাল জিনা, একজন অন্যজনের বদনাম করা, একজন নারীর সাথে জেনা করে যতগুলো পাপ, একজন আরেকজনের খিপত করা, বদনাম করা, তার চাইতে ডবলেরও বেশি পাপ। এই জন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যেই দিন আমি শুনলাম, যেই দিন আমি শুনলাম যে কি বহরমপুরে রাম মন্দির তৈরি করা হবে, এমন একটা খবর ভাইরাল হলো, তখন আমার মনের মধ্যে একটা রাগ হয়ে গেল যে আমি যে আমার নিজের ঘাম ঘাম ঝরানো টাকা দিয়ে আমি যেই মালদা ডিস্ট্রিক্টের হরিশ্চন্দ্রপুর থানার মাটিতে আমি যেই মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছি, আমার মাদ্রাসার নাম রেখেছি মাদ্রাসা মান্নানিয়া হাফেজিয়া এতিমখানা, মাদ্রাসা মান্নানিয়া হাফেজিয়া এতিমখানা। কিন্তু আমি যেই দিন শুনলাম বহরমপুরে বেলডাঙ্গাতে যদি বেলডাঙ্গাতে যদি বাবরি মসজিদ তৈরি হয় তবে বহরমপুরে রাম মন্দির তৈরি হবে, একজন পুরোহিতের মুখ থেকে যখন এই কথা শুনলাম তখন আমার অন্তরে জাগা দিয়েছে আমার মাদ্রাসার নামটা চেঞ্জ করে মাদ্রাসা বাবরিয়া এতিমখানা লিখব, এই বলে আমার অন্তরে এটা আমার অন্তর জেগে গেছে। তাই আমি আপনাদের বলি, অন্যায়ের প্রতিবাদ করে সত্যের বিজয়ের জন্য আমরা আল্লাহর উপরে তাওয়াক্কাল বিশ্বাস করব, ইনশাল্লাহ কল্যাণ আমাদেরই হবে, বিজয় আমরাই করব। একবার জোরে বলি নারায়ে তাকবীর। আচ্ছা, আল্লাহকে কারা কারা বিশ্বাস করেন একটু হাত তুলেন তো দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সবাই আল্লাহকে বিশ্বাস করি আলহামদুলিল্লাহ। তবে আল্লাহর কোরআন কারা বিশ্বাস করেন একটু দেখি। আল্লাহর কোরআন কারা বিশ্বাস করেন একটু হাত তুলে দেখি। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআনের দুশমন বলেন হুশিয়ার সাবধান, কোরআনের দুশমন নাবির শত্রু, নাবির শত্রু, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, এই যে দেখো এর বাড়ি কোনটা? হ্যাঁ, আমার মনে মনে একটু জায়গার কথাটা আসছে, কিন্তু ডর লাগছে কেন এখন বর্তমান এস আই আর হচ্ছে, কিন্তু এরা যেইভাবে উত্তর দিচ্ছে এইভাবে উত্তর বাংলাদেশি শ্রোতারা দেয়, বাংলাদেশের শ্রোতারা এইভাবে উত্তর দেয়, কিন্তু কথাটা আমাকে বলতে একটু কেমন কেমন লাগছিল, কেন বর্তমান পশ্চিম বাংলায় এস আই আর হচ্ছে, এই জন্য একটু কেমন কেমন লাগছিল। কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। কেন ভাই, আমি শুধু পশ্চিমবঙ্গের ভাইরাল বক্তা ছিলাম না, আমি বাংলাদেশের এক হাজার বক্তার মধ্যে আমি এক নম্বরে ছিলাম। পশ্চিম বাংলার দেড় হাজার বক্তার মধ্যে আমি এক নম্বরে ছিলাম। প্রতিটা জালসাতে মনিরুদ্দিন ভাই না হলে জালসায় শ্রোতা হবে না, মনিরুদ্দিন ভাই জালসায় না আসলে জালসায় উন্নতি হবে না। মনিরুদ্দিন ভাইকে লাগবেই, যতই টাকা খরচ হোক ওকে নিয়ে আসো, ওকে দরকার। কিন্তু আমার ভাইয়েরা, আল্লাহ দিতেও পারে, আল্লাহ নিতেও পারে। ভাই গো, এমন একটা ছোট্ট ইঞ্জিলের মধ্যে, এমন একটা ছোট্ট ইঞ্জিলের মধ্যে মহান রব্বুল আলামিন এমন একটা প্রতিভা, এমন একটা যন্ত্র দিয়ে রেখেছিল বাম সাইডে। সুবহানাল্লাহ।